বয়স্ক এবং বিধবা ভাতা করতে যেয়ে ইতিমধ্যে বিদ্যমান লেখাটি অনেকে দেখেছেন এবং আপনার আবেদনটি ইতিমধ্যে হয়ে গেছে, এ ধরনের লেখা অনেকে দেখেছেন এবং আমাদেরকে প্রচুর পরিমাণে প্রশ্ন করেছেন যে এটা সমাধান কোথায় রয়েছে। তো বিষয় হচ্ছে আবেদনগুলোর ক্যাটাগরি আপনাকে আগে বুঝতে হবে। যদি এই সেশনে, বর্তমান যে সেশনটা চালু আছে 2025 সনে, এই সেশনে যদি কোনো আবেদনকারী আবেদন করে থাকে তাহলে তার ট্র্যাকিং আইডি নাম্বার দিয়ে আর হচ্ছে তার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিয়ে তার আবেদন কপিটি বের করা যাবে। আবারও বলি, ট্র্যাকিং আইডি দিয়ে অথবা জন্ম নিবন্ধন না, ভোটার আইডি কার্ড এবং জন্ম তারিখ দিয়ে তার হচ্ছে আবেদন কপি বের করা যাবে। আর যাদের আগের করা, এক বছর আগের করা, তাদেরটা আর বের করা যাবে না। তো আপনারা যদি কেউ এই ধরনের ট্র্যাকিং নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন কপি বের করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। সেখানে সামান্য কিছু চার্জ রয়েছে, অর্থাৎ আমাদের পারিশ্রমিক, সেটা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন কপিটি বের করে নিয়ে যেতে পারবেন। সেটা কিন্তু খুবই সহজ প্রসেস। সেটা আপনাদের সময় লাগবে 1 থেকে 2 মিনিট সর্বোচ্চ, এর বেশি লাগবে না। আর যেগুলো বের হবে না সেগুলো আমাদের টিম আপনাদেরকে বলে দিবে যে এটা আগের আবেদন করা, এটা থেকে অ্যাপ্লিকেশন কপি বের হবে না। তবে এই সেশনে হলে 100% বের হবে, এর মধ্যে কোনো ভুল নাই। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।